কেউ আছেন? ও, আপনি আছেন? ভালো আছেন?
জল জল খাবে,
আপনি ভালো আছেন? কই অষ্টমী আর এ কই শুভজিৎ কই?
এই যে জল খেতে গেছে,
অভিজিৎ কই? অভিজিৎ কোথায়?
জল খেতে গেছে, জল।
ও জল খেতে গেছে। আজকে রান্না বান্না করেছেন দিদি?
হ্যাঁ, কেবল রান্না করলাম, এখন রান্না করলাম
রান্না বান্না করেছেন? এখানে আসুন আপনি। কি রান্না করেছেন আজকে?
এই শাক দিয়ে আলু দিয়ে রান্না করলাম। আলু
আসো তোমরা, আসো এখানে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমরা ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পড়াশোনা চলছে তো তোমাদের?
হ্যাঁ।
পড়াশোনা করছো তো?
স্কুল খুলেনি এখন, স্কুল বন্ধ আছে।
স্কুল তো এখন ছুটি আছে না? স্কুল ছুটি আছে এখন। তুমি কোথায় গেছিলে তোমরা?
হুম।
কোথায় গেছিলে?
এই পাতা আনতে গেলে,
পাতা।
পাতা আনতে গেছিলে? এই এই গাছের পাতা ছাগলে খাবে নাকি?
হ্যাঁ এই যে আমাদের রান্না
স্নান করেছো আজকে?
রান্না কোনো হয়নি,
স্নান করেছো?
চান করেছি,
স্নান করো না এখনো?
চান করেছি।
স্নান করেছো? তো তোমার সব নোংরা হয়ে আছে তো।
চান করে নি, দেখেন পাতা আনলো, কেবল চান করবে।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখন রান্না করলেন, খাওয়া দাওয়া করেছো?
আমি তো রান্না করলাম। হ্যাঁ, এখনো খাওয়া দাওয়া হয়নি কারো।
খাওয়া দাওয়া এখন করেননি? তোমরা খেয়েছো কখন তাহলে?
হুম, সকালে খেয়েছে গোটা,
খেয়েছো কখন?
সকালে খেয়েছি।
সকালে খেয়েছো? এতক্ষণ কিছু খাও না এখনো?
না না,
হ্যাঁ, খিদে লাগছে না?
লাগবে না, খাওয়া নাই আমাদেরও, খাওয়া
খেয়েছি।
আচ্ছা আচ্ছা। ইস, তোমাদের জামা প্যান্টের কি অবস্থা, নোংরা হয়ে গেছে, প্যান্টের অবস্থা তো খুবই খারাপ, ছিঁড়ে গেছে।
নাই ওদেরও খাওয়া নেই।
এটা কি দিয়ে এটা? হ্যাঁ, দড়িতে বেঁধে রেখেছো?
বেল দিয়েছে এটা,
আস হায় রে ভগবান, ইস কি অবস্থা। পায়ে চটি নেই তোমাদের? চটি নেই?
আছে সবজি।
চটি পরো না? হ্যাঁ,
গরম হয়েছে, চটি ফিরবে কি করি,
তো সকাল থেকে সকালে খেয়েছো, এখন পর্যন্ত কিছু খাইনি, তোমার খিদে লাগছে না তোমাদের? তুমিও খাওনি সোনা?
আমাদের খিদে লাগে জানতেই তো পাইছে যে আমাদের না দিলে আমি তো দিতে, আমি না দিলে কে খাইতে দিবে কে বলেন?
অষ্টমী, তোমার নাম তো অষ্টমী? ও, আর তোমার নাম অভিজিৎ? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি দিব তবে তো খাইতে পারবে। আমি কালকে রান্না করলাম কে বলে হ্যাঁ,
আপনি মাঠে গেছিলেন? মাঠ থেকে এখন আসলেন, দিয়ে এখন রান্না আচ্ছা আচ্ছা, দিয়ে রান্না রান্না বান্না করে চান করলেন, দিয়ে এখন খাওয়া দাওয়া করবেন।
চান করলাম কেবল, রান্না বান্না করে চান করলাম। হ্যাঁ, এখন খাওয়া দাওয়া করবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের তাহলে
দেখেন ঘর দূর নিকাইলাম সে করি।
আচ্ছা আচ্ছা। ইস, আমরা তো সেই এসেছিলাম একবার, দেখে গেলাম।
হ্যাঁ, দেখি
আমি বললাম যে এরপর আবার আসবো এনাদের জন্য, এনাদের পড়াশোনা খরচের জন্য কিছু দেবো, কিন্তু এনাদের যা অবস্থা তো যা যা ই তো নেই, তো জামা প্যান্টের অবস্থা খুবই খারাপ। তোমাদের জামা প্যান্ট নেই আর?
আছে আমাদের বাড়িতে তোলা আছে, এইখানে মাঠে ঘাটে বেড়াই বলে কিনা পয়সা দিই, আর সব গুণা দিলে তো পরি নোড়া করে ফেলে, ওই জন্য তুলি দিয়ে রেখে দিয়েছি অর্ধেক গুণা, আর এই মাঠে বেড়াই গিয়ে কিনা দিয়েছে।
আর নাই? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও মাঠে ঘাস আনতে গেছিলে না? তুমি একাই গেছিলে?
এই যে পাতা নিয়ে আইলে, পাতা আনলে ছাগল মাগল না
একা না, আমার দাদা,
আর কারা গেছিল তোমার সাথে?
আইলে দিতে আনতে।
আমার দাদা আছে।
তোমার দাদা গেছিল? তুমি গেছিলে?
আমি নিজে না পরের দাদা।
পরের দাদা গেছিল? হুম।
ওই যে পাশের বাড়ি
তো বাড়িতে পড়াশোনা করছো তো?
স্কুল বন্ধ, এখন তো যাচ্ছেই তো না।
হ্যাঁ না, বাড়িতে পড়াশোনা করছো তো?
আর বাড়িতে
স্কুল নাই বন্ধ আছে, বাড়িতে পড়ছো তো?
না পড়ছে না, খেলা করি বেড়ায়,
বাড়িতে পড়াশোনা করছো না কেন? পড়াশোনা পড়াশোনা করতে হবে তো, বড় হতে হবে তো নাকি?
খেলা করি বেড়ায়, তো কি করে পড়বে বলেন দেখে?
তোমার মা বাবা মারা গেছে, তা তোমাদের একটা ই নেই? মা বাবার কথা মনে পড়ে না তোমাদের? মনে পড়ে?
মা বাবা মনে করি কি করবে বলেন দেখি?
হ্যাঁ, তোমাদের মা বাবা যখন মারা গেছে তোমরা তখন তোমার মা বাবার কথা মনে পড়ে?
তো কেউ তো নাই, তখন কি করে কি করবে?
না।
পড়ে না? মা বাবাকে দেখেছো?
ভুলেই গেছে, ছোটবেলায় হয়ে গেছে না, মনে পড়ছে না।
ছোটবেলায় মারা গেছে, অনেক বছর মা মারা গেছে তখন।
ছোটবেলায় মরিছে তো কি করে মনে পড়বে?
আচ্ছা আচ্ছা, মানে এরা যখন খুবই ছোট তখন মারা গেছে, মানে এনারা এনার মা বাবার মুখ পর্যন্ত মানে মনে পড়ছে না এনাদের।
হ্যাঁ, তখনই মারা গেছে। ওদের কোনো মানে এই দুঃখ হয়েছে না কোনো কিছু, বুঝলেন তো?
ছবি টবি নেই? ছবি টবি নেই?
ছবি টবি রাখিনি, ওই মামা শ্বশুর বাড়িতে আছে।
ছবি টবি সব মামা শ্বশুর বাড়ি আছে।
হ্যাঁ, আমরা তো যাইনি, আমরা চিনিও না, ওই জন্য তো এই দুটো আমার আমার কাছে পড়ে আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার কাছে অনুরোধ, একটু মানুষ করবেন বাচ্চা দুটো, একেবারে তো মামরা আপনি রেখেছেন, আপনি দিদি হিসাবে একটু ভাইদের একটু দেখবেন। হ্যাঁ, এর আগে এসেছিলাম, আপনার ভিডিও অনেকে দেখেছে, ঠিক আছে, আপনার ভিডিও অনেক দেখেছে।
তা না দেখলে আমার কাছে কি করে তত বড় হইলে বলেন দেখে?
আচ্ছা, আর আপনাদের একটা কথা বলি।
এই দেখেন একটু থেকে রেখেছি আমি, তাহলে কি করে অতটা বড় হইলো?
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই তো অবশ্যই, এখন তো বেঁচে তো আছে।
আমার কাছে রেখি তো অতটা বড় হইলো। কোলে করে নিয়ে বসছিলাম জানেন, কোলে করে মানুষ করলাম আমাদেরকে।
হুম হুম, কোলে করে মানুষ করেছেন,
হ্যাঁ, তাহলে এমনি বড় হইলো না রাখলে?
অবশ্যই, সে তো অবশ্যই। তো তোমাদের ভিডিওটা অনেকে দেখেছে, এই বাচ্চাদের ভিডিও অনেকে দেখেছে। হ্যাঁ, তো এনারা ছোট ছোট বাচ্চা দুটো, তো যদি কেউ যদি নিতে চায় আপনাকে দেবেন? কেউ হয়তো নিল দত্তক হিসাবে, কেউ হয়তো মানুষ করবে নিয়ে, আপনাকে দিতে দিবেন?
দেখি আপনার আমার বাড়ি
সেরকম যদি হয় তাহলে আমরা যোগাযোগ করবো। যদি কেউ নিতে চায়, কেউ যদি আমাদের ফোন করে আমাদের ভিডিও দেখে, বুঝতে পেরেছেন? কেউ যদি ফোন করে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবো। যদি দিতে চান তাহলে আমরা যোগাযোগ করবো। হ্যাঁ, বুঝতে পেরেছেন? আচ্ছা, তো তোমরা যা অবস্থা, তোমরা এখন চান টান করে নাও, ঠিক আছে? চান টান করে হাত পা ধুয়ে পরিষ্কার করে নাও। তোমাদের জন্য আমরা জামা প্যান্ট নিয়ে আসছি, নতুন জামা প্যান্ট। তোমাদের যা অবস্থা, তোমরা এই যে দড়ি দিয়ে প্যান্ট জামা এইভাবে নোংরা হয়ে গেছে, হ্যাঁ তো খুলে যাচ্ছে প্যান্ট ছিঁড়াই, যে এখানে ছিঁড়া প্যান্ট মনে হয়, এটা ছেঁড়া পড়েছো।
এমনি সুটা খুলে আছে বলে পড়েছে পুকুরে। হ্যাঁ, তাই
হ্যাঁ, এটা ছেঁড়া তো এটা, না তোমার তো কি অবস্থা, প্যান্ট জামা নোংরা হয়ে গেছে সব, কি অবস্থা দেখো তো, প্যান্ট সব নোংরা হয়ে যাচ্ছে।
মাঠে যা জানি পড়েছে এগুলো।
ঠিক আছে দিদি, ইনাদেরকে একটু, ইনাদেরকে,
দেখেন আমি একলাই কত সামলাবো বলে, আমি দুটো ছেলে মেয়ে, আবার এদেরকে, আবার আমার একটা ভাই, তাহলে আবার বাড়ির লোক, আমরা কজনাকে সামলাবো বলেন?
আপনার দুটো ছেলে মেয়ে, আচ্ছা আচ্ছা,
একলাই আমি
সে তো অবশ্য আপনারও তো সংসার চলে না, আপনারও দিন আনা দিন খাবার মতো।
আমার ঘর দিয়ে দেখেন দিলে আমি কি করি কি করবো?
সে তো অবশ্যই।
এদেরকে টানছি। আবার আমার একটা ভাই আছে আর একটা, ওইটা তো বড় হয়ে গেছে, এই দুটো আবার ভাই আবার।
আচ্ছা, এই দুটো আপনার ভাই।
হ্যাঁ, ওইটা মামা দুটো ছেলে আর ওইটা আমার আপন ভাই, ওনা তো বড় হয়ে গেছে এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, আমি ওনাদের জন্য জামা প্যান্ট নিয়ে আসছি দোকান থেকে কিনে। হ্যাঁ, আপনি ওনাদেরকে একটু পরিষ্কার হতে বলুন। হ্যাঁ, জামা প্যান্ট ছেড়ে এইগুলো পরিষ্কার হতে বলুন, আমি জামা প্যান্ট নিয়ে আসছি, সেই জামা প্যান্টগুলো দেবো। হ্যাঁ, একটু পরিষ্কার হতে বলুন। আর বাড়িতে থাকবে, হ্যাঁ, কোথাও যাবে না কিন্তু, হ্যাঁ, বাড়িতে থাকবে। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আসছি দিদি। হ্যাঁ, আমি দোকান থেকে জামা প্যান্ট নিয়ে আসি, যাবে থাকবেন না।
আমি একলাই কত সামলাবো বলেন দেখি, আমার তো কেউ না, আমার বাবা মাও মরে গেছে, শুধু আমার স্বামী, আমার স্বামীর বাড়িতে আমি শুধু একাই আছি, আর কেউ নাই।
সেটা অবশ্যই, কী করবেন বলুন, আপনার বাবা মা মারা গেছে। ইস,
এগুলো আমি টেনে নিয়ে বেড়াইছি শুধু। এক
আচ্ছা ঠিক আছে, এসে বলছি আগে এগুলোকে ওনার ওনারা একটু পরিষ্কার হয় না।
একলাই খেটে আমি কত জনাকে চালাবো বলেন দেখি, একলাই খেটে কত চালাবো বলেন।
হ্যাঁ, সে তো অবশ্যই, সবই তো দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, সবই তো জানি, কি করবো বলুন। ঠিক আছে, তোমার একটু পরিষ্কার হয় না, আমরা জামা প্যান্ট নিয়ে আসছি। হ্যাঁ, ওনাদের জন্য নতুন জামা প্যান্ট নিয়ে আসছি। থাকো তাহলে, আস। ঠিক আছে, আসছি।
ম্যাডাম রোগী দেখবেন প্রতি সোমবার সকাল এগারোটা থেকে নাজিরপুর মা মেডিকেল অ্যান্ড মাহিন ডায়াগনস্টিক সেন্টারে। মহিলাদের জন্য মহিলা ডাক্তার ঋতুপর্ণা।
দাদা, বাচ্চা তো জামা প্যান্ট হবে তো দেখান তো। বয়স একটা হচ্ছে আট বছর, একটা ছ বছর। হ্যাঁ, আচ্ছা এইটা দিন। হ্যাঁ, আর এই দুটো দিন। আর প্যান্ট আছে? প্যান্ট দিন, দুটো প্যান্ট দেখান।
কই অভিজিৎ, কই অষ্টমী, কই আসো। এসে এদিকে এসো। অভিজিৎ অষ্টমী আসো, এদিকে আসো।
ওই দাদা
দাঁড়াও এখানে দাঁড়াও।
দুই ভাই একসাথে দাঁড়াও মহিলা।
পরিষ্কার হয়েছো? স্নান করেছো না হাত পা ধুয়েছো?
হাত
হাত পা ধুয়েছো? এদিকে আসো, এই সাইডে আসো।
দাদা এটা কিসের লেগে?
তোমাদের জন্য জামা প্যান্ট নিয়ে এসেছি, দেখো ওইগুলো পরে হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। তারপর এই ফটো তুলছে যে হাতগুলো নামাও নিচে।
আমনে কর, হাত পেছনে রাখবি না।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা এটা তোমার জন্য, হ্যাঁ এটা এটা তোমার জন্য, দেখো এটা ধরো, এটা তোমার, হ্যাঁ এটা দেখো এটা তোমার, আর এটা হচ্ছে তোমার, এটা দেখো এটা তোমার। এগুলো পরে আসো দেখি ঘর থেকে, দেখি কেমন লাগে, দেখি যাও পরে এসো, যাও পরে এসো ঘর থেকে, ঘর থেকে পরে এসো।
যা এবার যাও যাও ফটো তুলবে।
হ্যাঁ
যা সব সব নেকটাই সব খুলিবে, ফের ফের আসো ভালো করে। আর মাথায় চুল লাগা।
পরে এসেছো? বাহ, এ তো কত সুন্দর লাগছে তোমাদের।
না না ঠিক আছে, ড্রেসগুলা
হ্যাঁ পছন্দ হয়েছে তোমার? ভালো লাগছে? প্যান্ট ঠিক আছে তো? হ্যাঁ গেঞ্জি ঠিক আছে? ঠিক আছে তোমার?
হ্যাঁ
দেখি, এই তো ঠিকই আছে, একটু বড় হলো কিন্তু তাও ঠিক আছে, তুমি অসুবিধা নেই, বড় হলে অসুবিধা নেই, ঠিকই আছে।
করতে পারবে না।
ভালো লাগছে তো? তোমাদের পছন্দ হয়েছে? হ্যাঁ তাহলে পড়াশোনা করবে তো?
হ্যাঁ
পড়াশোনা অবশ্যই কিন্তু করবে, হ্যাঁ কারণ পড়াশোনা স্কুল খুলবে, স্কুল তখন বন্ধ আছে, বাড়িতে পড়বে। তোমাদের বই আছে না? বই আছে?
আছে।
হ্যাঁ খাতা পেন আছে?
হুম না
খাতা পেন আছে? খাতা পেন নাই? খাতা পেন নাই তোমাদের?
না
আচ্ছা তাহলে এক কাজ করি, তোমাদের কিছু টাকা দিচ্ছি, তোমরা খাতা পেন কিনে নেবে, হ্যাঁ ঠিক আছে, দিয়ে পড়াশোনা করবে, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
তোমাদের কিছু টাকা দিচ্ছি, ওই টাকা দিয়ে তোমরা খাতা পেন কিনবে, হ্যাঁ দিয়ে অবশ্যই কিন্তু পড়বে।
হ্যাঁ
আমি কিন্তু আবার এসে খোঁজ নেবো তোমাদের, ঠিক আছে? খোঁজ নিয়ে দেখবো কিন্তু, হ্যাঁ যে পড়াশোনা করছো কিনা, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও, আচ্ছা এই নাও, তোমরা এই টাকাটা নিয়ে খাতা পেন কিনবে দুজনে, হ্যাঁ?
হ্যাঁ।
খাতা পেন কিনে তোমরা পড়াশোনা করবে, বাড়িতে সন্ধ্যার সময় পড়তে বসবে, হ্যাঁ? চারিদিকে ঘোরাঘুরি করবে না, অত রাস্তাঘাটে ঘুরবে না, বাড়িতে থাকবে। আর তোমার এই দিদির কথা শুনবে।
বল বল।
রুল চাচা।
তাহলে এই তোমার এই টাকা দিয়ে রুল চাষা, খাতা কলম সব হয়ে যাবে। যে টাকা দিলাম, হ্যাঁ, রুল চাষা নেবে, রুল নেবে, এগুলো দুটো দুটো রুল নেবে, আর খাতা পেন নেবে, আর কলম নেবে, ঠিক আছে? এগুলো দিয়ে নাও, পরবর্তীতে আবার তোমাদের শেষ হয়ে গেলে আমাদের বলবে, যা যা প্রয়োজন হবে আমাদের বলবে, ফোন নাম্বার দিয়ে যাবো, হ্যাঁ, ফোন করবে, আবার দিয়ে যাবো তোমাদের, ঠিক আছে? যখন তোমাদের রুল খাতা পেন শেষ হয়ে যাবে, ঠিক আছে, আমাদের ফোন করবে, আবার আমরা এসে তোমাদের দিয়ে যাবো, বুঝতে পেরেছো? হ্যাঁ, তাহলে মন দিয়ে পড়াশোনা করবে, আর তোমার এই দিদির কথা অবশ্যই শুনবে, হ্যাঁ, ঠিক আছে? তাহলে ঠিক আছে, এখন আপাতত এই টাকাটা তোমার দিদির হাতে দাও, তাহলে তুমি হারিয়ে ফেলবে, দিদি তোমাকে কিনে দেবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ভালো লেগেছে তোমাদের জামা প্যান্ট?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে দিদি আসছি, ঠিক আছে? একটু দেখবেন, দেখছেন তো আবার ভালো মতো দেখছেন, আর একটু পড়াশোনার দিকে একটু লক্ষ্য রাখবেন দিদি, হ্যাঁ, যাতে একটু ঘরে বসে পড়াশোনা করে, আর যেগুলো শেষ হয়ে যাবে,
বাড়িতে বসে বাড়িতে বসে পড়ে না, স্কুলটা হইলে ঠিক।
হ্যাঁ, স্কুলে যায়, হুম, ঘরে বসে একটু না না একটু বাড়িতে একটু পড়াতে বসতে হবে, একটু ভয় ভয় দেখাবেন, ঠিক আছে?
খোলা নাই তো, ওই জন্য মানে বাড়িতে মানে খেলা করে তো, ওই জন্য মানে।
একটু ভয় দেখাবেন যাতে বাড়িতে একটু পড়তে বসে। আর যদি পড়াশোনা কোনো কিছু যদি লাগে, ঠিক আছে, আপনাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোনে ফোন করবেন, আমার এসব দিয়ে যাবো, হ্যাঁ, ঠিক আছে? তোমাদের হয়তো পড়ার কোনো সামগ্রী কোনো কিছু যদি লাগে দিয়ে যাবো, ঠিক আছে,
যে কোনো অসুবিধা হলে এদেরকে ফোন করলে ওই জিনিসটা ওরা পৌঁছে দেবে।
আবার দিয়ে যাবো আমরা। তাহলে ভালো থাকবেন, আসছি দিদি, হ্যাঁ, ভালো থাকবা, আসছি, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
দাদার কথা শুনতে খুব ভালো লাগলো আজ।